নমস্কার, আমি Mrs Ferdousi Begum, Director of Narendrapur Study Centre. আমাদের কোচিং সেন্টারের নাম নরেন্দ্রপুর স্টাডি সেন্টার। আমাদের এখন এই মুহূর্তে অ্যাডমিশন যারা অর্থাৎ 2025 সালে পরীক্ষায় বসবে, তাদের জন্য এখন কিন্তু আমাদের কোনো সিট অ্যাভেলেবেল নেই। আপনারা অনেকেই ফোন করেন, ম্যাম, মানে ভর্তির জন্য, কিন্তু যেহেতু আমাদের সিলেবাস প্রায় সব শেষের দিকে, আমরা এই কিছুদিন অর্থাৎ সেপ্টেম্বর মাসে আমরা মক টেস্টগুলো শুরু করব। তো যাই হোক, আমাদের সিলেবাস একদম শেষের দিকে পৌঁছে গেছে, তো যার জন্য এখন নতুন অ্যাডমিশন আমাদের সেভাবে এখন আর চলছে না। তবে যারা ক্লাস 2 এবং 3-তে পড়ছে, সেসব বাচ্চারা অ্যাডমিশন নিলে নিতে পারে, কেন তাদের তো নেক্সট ইয়ার অর্থাৎ 2026 সাল তো তারা অবশ্যই কোচিংটা পেয়ে যাচ্ছে, যার জন্য তারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের যে যোগাযোগের নাম্বার 9062935100, এই নাম্বারে আপনারা ফোন, 9062935100, এই নাম্বারে আপনারা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এখানে আপনারা ছাত্রের নাম হোয়াটসঅ্যাপ করে রাখবেন, ছাত্রের নাম, student name, date of birth, medium and your address, এটা আপনারা লিখে দিলে আমাদের সেন্টার থেকে আপনাকে রিপ্লাই দিয়ে দেবে। আর এই বছর আর একটা আমাদের ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, মানে আমাদের কোর্স করানো হয়, সেটা হচ্ছে NEET and IIT Foundation। Class 6 to 9 পর্যন্ত ছেলে মেয়েরা করতে পারে। আর আমাদের আর একটা সুবিধাজনক হচ্ছে বিভিন্ন, মানে কি বলবো, পশ্চিমবাংলা এবং ইন্ডিয়ান বাইরে, অর্থাৎ বাইরের ছেলেমেয়েরাও কিন্তু পড়ে, মানে ইন্ডিয়ার বাইরের ছেলেরাও পড়ে। তার কারণ আমাদের অনলাইন পদ্ধতিতে ক্লাস হয়, টিচাররা অভিজ্ঞ টিচার দিয়ে পড়ানো হয়, তারা খুব সুন্দরভাবে ক্লাস নেন। আপনারা সেটা করলেই, মানে ছাত্ররা করলেই অনেক তাদের উপকার লাগে এবং এখান থেকে পড়ে তারা বিভিন্ন আকাশ বা বিভিন্ন এতে গেলে তারা ওই মানে স্কলার পেয়ে যায় বা বিভিন্ন জায়গায় তারা পৌঁছে যায়। যার জন্য এটা আমাদের খুব সুন্দরভাবে টিচাররা গুছিয়ে খুব ভালোভাবে নিট ফাউন্ডেশনের কোর্সটা করান। আপনারা সেপ্টেম্বর মাস থেকে আমাদের অ্যাডমিশন শুরু হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস আমাদের অ্যাডমিশন চলবে। আর ডিসেম্বর থেকে আমাদের নতুন সেশন শুরু হচ্ছে। তো আপনারা সবাই আমাদের এই ফোন নাম্বারে ফোন করবেন, আর তা না হলে হোয়াটসঅ্যাপ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।